আমি সিস্টার গ্লোরিয়া গোমেজ, Sisters of Charity. আমি এখানে কাজ করি সারাদিন। আমরা এখানে সেন্ট জন ভিয়ানী হসপিটালে ওটিতে সাধারণত বিকালে বেশি আমাদের ওটি হয়। আর এখানে আছে যে জিনিসপত্র আমরা ব্যবহার করি ওই ওটি চলাকালীন, ওটির আগে এগুলা সব প্রস্তুত করা থাকে, তাহলে ওইভাবে জিনিস প্রয়োজন অনুসারে রুগীর এবং ডাক্তারদের ব্যবহারের জন্য এটা ব্যবহার করা হয় রুগীর অপারেশন চলাকালীন। কিন্তু এটা সবসময় অর্ডার রাখা হয় যেন সব জিনিস প্রস্তুত থাকে যে কোনো ইমার্জেন্সি ট্যাকেল দেওয়ার জন্য।
যখন
আর এটা হলো অ্যানাস্থেটিক মেশিন। অ্যানাস্থেটিক মেশিন আমরা ব্যবহার করি ওই অ্যানাস্থেটিক থাকে যখন অ্যানাস্থেলোজিস্ট সে এটা ইউজ করে, আর টেক কেয়ার আমরাও করি এবং ওই ডক্টরও ওই মেশিনের কেয়ার করে কিভাবে মেনটেন করতে হবে, এবং হাইজিন মেনটেন করার জন্য আমরা যথেষ্ট কেয়ারফুল এই মেশিন ব্যবহার করার জন্য, এমনকি ওটিতে অন্য অন্য আসবাবপত্র ব্যবহার করার জন্য। এখানে আমরা জিনিস ব্যবহার করি মেডিসিন অপারেশনের সময়, এবং যে ম্যাটেরিয়াল প্রয়োজন আছে এটা এই অপারেশন চলাকালীন ব্যবহার করা হয়। জেনারেল অ্যানাস্থেসিয়া দেই, স্পাইনাল প্লাস লোকাল।